হ্যালো ভিউয়ার্স, আজকের পর্যালোচনা করব গর্ভনিরোধক বড়ি femilon ট্যাবলেটকে নিয়ে। এই ট্যাবলেট সাধারণত গর্ভনিরোধক বড়ি হিসেবে ব্যবহার করা হয় যাদের পিরিয়ডসের সমস্যা আছে, যাদের মাসে দুবার পিরিয়ডস হচ্ছে বা প্রতি মাসে পিরিয়ডস হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেট খুবই কার্যকরী, তারা নিতে পারে। এই ট্যাবলেট মাসিক হওয়ার দুদিন পর থেকে টানা একুশ দিন খেতে পারেন। একুশ দিন পর অর্থাৎ বাইশ দিনের মাথা থেকে টানা সাত দিন লাল বা খয়েরি কালারের যে ট্যাবলেটটা রয়েছে ওটাও খেতে পারেন, ঠিক আছে। খাওয়ার পর দুই থেকে তিন দিন পর পিরিয়ডস অবশ্যই হয়ে যাবে। femilon বা গর্ভনিরোধক বড়ি সাধারণত আবিষ্কৃত হয় প্রথম আমেরিকাতে মুখে খাওয়ার ওষুধ হিসাবে। তো অনেকের মনে প্রশ্ন জাগে যে গর্ভনিরোধক বড়ি খেলে পরে যদি বাচ্চা না আসে, বা গর্ভনিরোধক বড়ি খেলে যদি একটানা খেয়ে গেলে যদি মোটা হয়ে যায়। তো গবেষণায় এরকম কোনো কিছু এখনও পর্যন্ত তথ্য নেই যে femilon বা গর্ভনিরোধক যে কোনো বাজারে অনেক বড়ি রয়েছে যেগুলো খেলে মোটা হয়ে যাবে। কিন্তু ডাক্তারের কাছে গেলে প্রথমে কোনো যদি পিল সে খায় সেই পিলটা বন্ধ করে দেওয়া হয়। অনেক সময় দেখা গেছে যে অ্যাকচুয়ালি এই যে femilon tablet বা বিভিন্ন গর্ভনিরোধক বড়িগুলোতে, ঠিক আছে, কি আছে যেগুলোতে এক ধরনের হরমোন থাকে, যে হরমোনটা প্রজেসিন নামে পরিচিত। প্রজেসিন হরমোন থাকার কারণে ওভারি থেকে ডিম্বাশয়টা ডিম নিঃসরণ হতে বাধা সৃষ্টি করে, তার ফলে বাচ্চা আসে না, অতএব মেন্সটাও প্রতি মাসে মাসে ক্লিয়ারলি হয়। এবার femilon tablet যারা যারা খাচ্ছেন, আমি বলবো যে আপনাদের চিন্তা করার কিছু নেই, আপনারা খেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না আপনাদের, ঠিক আছে। এ পর্যন্ত বলার ছিল, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you.